আসসালামু আলাইকুম, welcome back my new video. তো আজকের এই ভিডিওতে হচ্ছে আমি আরও একটি আইডি আনলক করে দেখাবো। আইডিটা দেখতে পারবেন আপনারা এপ্রিলের 17 তারিখ 2024-এ কিন্তু আইডিটা লক হয়ে গেছে। এটা হচ্ছে এক বিদেশি ভাইয়ের অ্যাকাউন্ট ছিল। তো আইডিটা আনলক করার জন্য শুরু করুন ক্লিক করব, তারপর হচ্ছে পরবর্তী যে অপশন আছে এটা ক্লিক করব। আমাদের আইডিগুলো লক হয়ে গেলে কিন্তু আমরা মোটামুটি এ পর্যন্ত আসতে পারি সবাই, বা ইউটিউব ভিডিও দেখে কিন্তু চেষ্টা করতে পারি। তো এখানে বলতেছে ইমেলের মাধ্যমে একটি কোড পান, মানে সেন্ড এ কোড বা ইমেল বা ফোন নাম্বার। তো এখানে কোড পাঠালে কিন্তু অনেক আইডি আনলক হয়ে যায় যদি আপনার কাছে এই জিমেল বা ফোন নাম্বারটা থাকে। যাদের নাই তারা কিন্তু এখানে লিঙ্ক এডিট করার মাধ্যমে এটা নিয়ে আসতে হয়। এই ভিডিওতে হচ্ছে সম্পূর্ণ দেখাইলাম না। তো এরকম কিন্তু আপনার দেখেন একটা বলতেছে যে আপনার কার্ড আপলোড করুন, মানে আইডি কার্ডটা, যেটা এমন একটা আইডি কার্ড আপলোড করতে হবে যেটা হচ্ছে আপনার এই ফেসবুক আইডির নাম, মানে যে আইডিটা লক হয়েছে এটার নাম আর বার্থডের সাথে 100% মিল আছে। আপনার যদি ফেসবুক আইডিটা আপনার ন্যাশনাল কার্ডের সাথে মিল না থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ভুলভাল কার্ড সাবমিট করবেন না। এই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, WhatsApp প্লাস ইমো দুইটাতেই আছে। দেখেন এখানে হচ্ছে আমরা ইমেল দিয়ে সাবমিট করতে পারবো অথবা WhatsApp দিয়ে সাবমিট করতে পারবো। তো আমি আজকে WhatsApp দিয়ে দেখাবো। WhatsApp নাম্বারটা দেওয়ার পর এখানে হচ্ছে কনফার্মেশন কোড দেখেন উপরে এসেছে, কোনো কোডটা দেখে দেখে আমরা এখানে বসাই দিব। বসানোর পর পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখানে national ID card option select করব। আপনাদের আবারও বললাম, আপনাদের যদি ফেসবুকের নাম আর বার্থডের সাথে আপনাদের ন্যাশনাল কার্ড, পাসপোর্ট এসবের মিল না থাকে, এই ক্ষেত্রে কিন্তু আমাদের মধ্যে যারা রিকভারি কাজ করে এদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আপলোডের আইডিতে ক্লিক করবো। আপলোডের আইডিতে ক্লিক করার পর কিন্তু ওয়ার্কিং কার্ডগুলো এখানে সাবমিট করতে হয়। এইগুলো আসলে আপনাদেরকে ফ্রিতে কিন্তু কেউ করে দেবে না, এটা হচ্ছে পেড সার্ভিস। আপনারা যে কোনো ইউটিউবার থেকে করান বা যা থেকে করান, এটা অবশ্যই ঠিক করার পরে টাকা রাখা হয়। তো দেখেন আমি এটা কিন্তু সাবমিট করতেছি, অলরেডি সাবমিট হইতেছে। তো সাবমিট হলে চেকিং your photo, এখানে কিন্তু আপনারা দেখেন ওই যে উপরে আইসা বলছে আপনার আইডি কার্ড পেয়েছি, আমরা আপনার আইডি পেয়েছি, ঠিক আছে। এটা কিন্তু মাত্র 2-3 সেকেন্ড ওয়েট করলে এখানে মূলত কার্ডটা সাবমিট হয়ে যায়। তারপর আপনারা যারা চান এখানে কিন্তু ফুলটুকু কমপ্লিট করতে পারেন। দেখেন ব্লু কালারের যে একটা লোডিং নিতেছে, এটা কিন্তু বলতেছে ফুল যাওয়ার জন্য। তো আপনার ফুল না হলে হবে, যেহেতু আপনার আইডি কার্ডটা তারা পেয়ে গেছে, আপনারা কিন্তু চাইলে এখান থেকে ব্যাক দিতে পারেন এখন, ঠিক আছে। তো আমি হচ্ছে আবার facebook.com যাই দেখাবো আপনাদেরকে। facebook.com যাই দেখাই যায় আসলে আইডিটা কিন্তু কার্ড সাবমিট করার পর আনলক হবে না। কার্ড সাবমিট করার পর আপনার মিনিমাম হচ্ছে 24 থেকে 48 ঘন্টা ওয়েট করতে হয়। 24 থেকে 48 ঘন্টা ওয়েট করার পর কিন্তু আপনাদেরকে আসলে ফেসবুক থেকে রিভিউ দিবে যে আপনার আইডিটা আনলক হয়েছে কিনা বা আনলক হবে কিনা, রিভিউটা কেমন আসছে, এটা কিন্তু আপনাদেরকে জানাই দিবে। তো অনেক ভাই আছেন ইউটিউবের ভিডিও দেখে আমাদেরকে কাজ দেন, কাজ দেওয়ার পরে বলেন যে ভাই আসলে আইডিটা আমার 1 ঘন্টার মধ্যে ঠিক করে দেন, 1.5 ঘন্টার মধ্যে ঠিক করে দেন। আসলে বিষয়টা এরকম না, সাবমিট করার পরে রিভিউ যখন আসবে তখনই কিন্তু এটা হবে। দেখেন আমি কিন্তু এটা একটা দিকে সাবমিট করছিলাম, রিভিউ আসতে প্রায় 30 মিনিটের মতো লাগছে। আবার কিছু কিছু আইডি আছে আপনার 24 থেকে 48 ঘন্টাও লাগিয়ে যায়। তো দেখেন আমার রোহান টেক নামে যে ব্রাউজার আছে, এই ব্রাউজার আমার আইডিটা লগ ইন আছে। আপনার অ্যাকাউন্টে ফিরে জানে ক্লিক করে আমি আমার ওই ব্রাউজার দিয়ে কিন্তু কন্টিনিউ করব, যে ব্রাউজারে আমার আইডিটা লক অবস্থায় লগ ইন আছে। তো দেখেন আইডিটা কিন্তু অটো আনলক হয়ে যাবে এইভাবে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করব, আবার পরবর্তী অপশানে ক্লিক করব। এখানে হচ্ছে আইডি থেকে আপনারা চাইলে ফোন নাম্বার বা নাম্বার রিমুভ করতে পারেন। যেহেতু আমাদের থেকে কাজ করে নেন, কোনো অগ্রিম কোনো টাকা পয়সা নেওয়া হয় না, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোন নাম্বার বা জিমেল এগুলো কিন্তু রিমুভ করে রাখা হয়। পেমেন্ট পাওয়ার পরে আপনাদের আবার নাম্বার বা জিমেল অ্যাড করে আমাদের এটা রিমুভ করে দেওয়া হয়। এগুলো কিন্তু আসলে আপনাদেরকে ইউটিউবের ভিডিওতে কেউ বলবে না, ঠিক আছে? তারপর আমি যদি সম্পূর্ণ ডিটেলসে বলার চেষ্টা করি, তো দেখেন আর এটা আনলক হয়ে গেছে। সাম্প্রতিক অ্যাক্টিভিটি যেটা আছে ওইটা ক্লিক করবো আমরা, শুরু করা যাক, ওইটা ক্লিক করব। আপনারা জাস্ট হচ্ছে এই ভিডিওটা ফলো করবেন যদি আপনাদের ফেসবুকের নাম আর বার্থডের সাথে ন্যাশনাল কার্ডের মিল থাকে। আর যারা নতুন আছেন বা বিগিনার আছেন, অনেকে হচ্ছে ওয়েবসাইট থেকে কার্ড মেক করে নিয়ে আসেন, অথবা হচ্ছে যে উল্টাপাল্টা কার্ড সাবমিট করে চেষ্টা করেন, তাদেরকে বলবো আপনাদের আইডিয়া না থাকলে এখানে হচ্ছে চেষ্টা করবেন না। অবশ্যই আপনারা যে কারো কোনো ইউটিউবার বা ফেসবুক গ্রুপ আছে আমাদেরও, ফেসবুক গ্রুপের মাঝখানে আপনারা যদি ফেসবুক লক আনলক লিখে সার্চ করেন অনেক গ্রুপ পাবেন। এগুলো গ্রুপে জয়েন হয়ে এগুলো গ্রুপ থেকে কিন্তু আপনারা কাজ করে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে একদম টোটাল আইডিটা আনলক করা হয়ে গেছে। জাস্ট আপনারা ব্লু কালারের যে লেখাটা আসবে ওইটাতে জাস্ট আপনারা চালিয়ে যান বা নেক্সট যে অপশন আছে এগুলোতে ক্লিক করে যাবেন, আর এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো আর এটা আনলক হওয়ার পর কিন্তু আমার সবগুলা ভিডিওতে দেখাইছি, এটা নিয়ে হচ্ছে 226-27টার মতো ভিডিও হবে, ঠিক আছে? আর এটা কিন্তু দেখেন আনলক হয়ে গেছে। আনলক হওয়ার পর কিন্তু আমি যার আইডি মানে যে ভাই আমাকে কাজ দিছে তাকে কিন্তু এইভাবে প্রমাণ দিয়ে দেওয়া হয় যে আসলে সে তার আইডিটা পাইছে কিনা। এরকম কিন্তু কোনো ভিডিওতে বা কোনো ইউটিউবার কিন্তু আপনাকে এরকম প্রমাণ দিবে না। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যে ভাই আমাকে মূলত কাজটা দিছে, কাজ করার পরে তাকে কিন্তু তার আইডির স্ক্রিনশটগুলো দিছে যে সে তার এটা আনলক করা হয়েছে, এটা তার প্রমাণ হিসাবে। আর পরবর্তীতে হচ্ছে আর এটা যেহেতু ঠিক করছে, এক্ষেত্রে কিন্তু পেমেন্ট নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে। এরকম আমার সবগুলা ভিডিওতে প্রমাণ দেওয়া থাকে। তার আপনাদের যাদের হচ্ছে কনফিউশনে থাকেন যে আসলে আর ঠিক করার পর আপনারা এটা পাবেন কি না, এরকম কিন্তু কোনো রিস্ক নাই। আপনারা যত তাড়াতাড়ি পারবেন পেমেন্ট করে আইডি নিয়ে নেবেন, এরকম অফার দেওয়া হয়। আর স্ক্রিনের নাম্বার দেখতেই পারতেছেন যে ভাই আমাকে কাজ দিচ্ছে মূলত। আর আপনাদের যারা হচ্ছে ব্লু ভেরিফিকেশনের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।